আজকের ভিডিওতে গ্রীষ্মকালীন কিছু সবজির চাষ সম্পর্কে আলোচনা করব। মানে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে আপনারা কোন কোন সবজির চাষ করবেন সেটার একটা সম্পূর্ণ লিস্ট আজকের ভিডিওতে তুলে ধরব। পাশাপাশি আজকের ভিডিওতে আমরা দেখাবো ওই সবজিগুলোর কোন জাতটা সবথেকে ভালো হবে এবং সঠিক সময়ই বা কী। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নমস্কার, আমি সুমন, আপনারা দেখছেন নন্দী কৃষি ইউটিউব চ্যানেল। সকল কৃষককে স্বাগত আমাদের নন্দী কৃষি ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন। আপনাদের জন্যই আজ আমরা প্রায় 40,000 ফ্যামিলির দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। শুধুমাত্র আপনাদের জন্যই এটা সম্ভব হয়েছে, তাই সকলকে মন থেকে আবারও অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন, কারণ ভিডিওটি আজকে একটু বড় হবে এবং আমি আজকে আমার দোকানে বসেই ভিডিও করছি, যেটা সম্ভবত আমাদের চ্যানেলের প্রথম ভিডিও যে আমি দোকানে বসে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। তো আরও একটা কোশ্চেন থাকে আপনাদের যে আমাদের কাছে দাসপুর ছাড়া আর কোন কোন ভ্যারাইটির বীজ পাওয়া যায় বা কোন কোন কোম্পানির বীজ পাওয়া যায়, সেটাও কিন্তু আমি আজকের ভিডিওতে সমস্তটা দেখাবো। মানে আপনারা এই যে গ্রীষ্মকালীন চাষ করবেন সবজির, ফেব্রুয়ারি মার্চ এবং বাংলার যদি বলি ফাল্গুন এবং চৈত্র মাস, তো এই সময়ের মধ্যে যে সমস্ত সবজিগুলো হয় না তার একটা সম্পূর্ণ লিস্ট আজকে আমরা পরপর দেখাবো। অনেক কথা হলো, এবার চলুন ভিডিওটিকে শুরু করে দিই। ভিডিওটি শুরু করার আগে যে সমস্ত কোম্পানির বীজের ডিস্ট্রিবিউটার আমরা রয়েছি সেটা হচ্ছে চিয়াদাই, ভিবিএল সিডস, তারপরে বিএসএফ, বিএসএফ ছাড়া ডিসিএস, এখানে দেখতে পাচ্ছেন ইন্দাজাডেন, সিনজেন্টা, পান, ইস্ট ওয়েস্ট, ইস্ট ওয়েস্টের পর রয়েছে কাবেরি সিডস, অ্যালপাইন, এটা হচ্ছে শ্রীমা সিডস, তো ইউকে, এগুলোরও কিন্তু আমরা ডিস্ট্রিবিউটার রয়েছি। তো বিভিন্ন কোম্পানির বীজ কিন্তু আমাদের এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিডিওর মধ্যে অনেক ধরনের সবজি থাকবে, যেটা আপনার মনে হবে সঠিক বা করা পসিবল সেটাই কিন্তু আপনারা সাজেস্ট করবেন। তবে হ্যাঁ, এই সময়ের জন্য যেগুলো সবথেকে বেশি দাম থাকে বা যেগুলোর ফলন সর্বাধিক হয় সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করব। তারপরেও আপনারা নিজেদের মধ্যে বিবেচনা করে দেখে নেবেন এই সময় কোন চাষ করাটা আপনার জন্য সঠিক। যদিও এগুলো সবাই চাষ করতে পারেন, তবুও আপনি নিজে কোনটা করতে চান বা কোনটা করতে পারবেন সেটা অনুযায়ী চাষ করবেন। আর আজকের ভিডিওতে দেখানো সমস্ত জাতের বীজগুলো যদি নিতে চান আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন এবং বীজ বাড়িতে বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে প্রথম লিস্টে আমরা রেখেছি সবজির মধ্যে ঝিঙেকে। এই সময় আপনারা দেশি, হাইব্রিড, রিসার্চ সমস্ত রকমের ঝিঙের চাষ করতে পারবেন। যদি আপনারা এই সময় ঝিঙের চাষ করেন তাহলে কিন্তু 45 থেকে 50 দিনের মধ্যে ফল হারভেস্ট করতে পারবেন এবং ওই সময় বাজার মূল্য বেশ ভালো পাবেন। তো কোন জাতের ঝিঙে চাষ করবেন এই সময়, এটা একটা বড় প্রশ্ন। মানে আপনারা হাইব্রিড করবেন না দেশি করবেন না রিসার্চ করবেন, তো সম্পূর্ণ সেটা গাইড করার জন্য আমি রয়েছি। তো দেখুন, আমাদের এখানে আপনারা তিন ধরনেরই তো ঝিঙে বীজ পেয়ে যাবেন, মানে হাইব্রিডও পেয়ে যাবেন, দেশিও পেয়ে যাবেন এবং রিসার্চ ভ্যারাইটিরও পেয়ে যাবেন। তো যদি আপনি ফলনের দিক থেকে দেখতে চান তাহলে আপনি হাইব্রিডকে বেছে নেবেন, কারণ হাইব্রিডের ফলন আমরা সকলেই জানি অনেক বেশি হয়। তবে হ্যাঁ, হাইব্রিডের যেমন ফলন বেশি, এটার পরিচর্যাও কিন্তু সঠিকভাবে করতে হয়। যদি পরিচর্যার কিছু ঘাটতি দেখা যায় তাহলে কিন্তু আপনার ফসলও বেশ ক্ষতিগ্রস্ত হয়। তাই হাইব্রিড জাতের যদি ঝিঙে চাষ করেন তাহলে আপনাকে সতর্কভাবে চাষ করতে হবে। সেক্ষেত্রে আপনারা ফলন অধিক পাবেন ঠিকই, কিন্তু যদি পরিচর্যা ঠিকঠাক না করতে পারেন গাছ অনেক দুর্বল হয়ে যাবে বা ফল দীর্ঘদিন নাও পেতে পারেন। মানে আপনি যদি হাইব্রিড জাতের ঝিঙে চাষ করেন তাহলে কিন্তু আপনাকে চাষ সম্পর্কে একটু হলেও অভিজ্ঞতা থাকতে হবে। এমনটা নয় যে প্রথম চাষে নেমেছেন এবং প্রথমেই হাইব্রিড জাতের ঝিঙে বিশেষ করে এই সময় চাষ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস করার সম্ভাবনা থাকবে। তাই যদি আপনার চাষ সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে এবং মনে হয় যে ভালোভাবে পরিচর্যা করতে পারবেন তাহলে হাইব্রিড ঝিঙেটা চাষ করুন, না হলে তো অপশান রয়েইছে রিসার্চ বা দেশি ভ্যারাইটির। তো হাইব্রিড জাতের যদি ঝিঙে চাষ করেন এই সময় আপনারা ইউকে এগ্রিয়ান সিডসের রিমা F1 এই জাতের ঝিঙেটা চাষ করবেন। এটা আপনারা সারা বছরই চাষ করতে পারেন এবং এটার ফল কিন্তু দুর্দান্ত হয়। এই রিমা F1 ঝিঙেটা মিডিয়াম সাইজের হয়, 22 থেকে 25 সেন্টিমিটারের মধ্যে হয়, তাই এটার চাহিদা কিন্তু খুব বেশি থাকে। পাশাপাশি এটার কালারও খুব সুন্দর হয়, তাই মার্কেটে চাহিদাও বেশ ভালো থাকে। তো আপনারা যদি হাইব্রিড জাতের ঝিঙে চাষ করেন আমি সবসময় বলবো রিমা F1 এই জাতের ঝিঙেটা আপনারা বেছে নিতে পারেন। নেক্সট যেটা হচ্ছে রিসার্চ ভ্যারাইটির, সেটা আপনারা ইউকে এগ্রিয়ান সিডসের নাগিন বলে একটা ঝিঙে আছে, যেটা রিসার্চের মধ্যে পড়ছে এবং এটারও ফলন কিন্তু বেশ ভালো, পাশাপাশি আকার সাইজ সমস্তটাই কিন্তু ভালো। তো এই জাতের ঝিঙেটা আপনারা অল্প সার দিয়েও চাষ করতে পারেন এবং এটা মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। এটার ফলন নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ এটা রিসার্চ ভ্যারাইটির মধ্যে সবথেকে ভালো জাতের ঝিঙে। তো এই দুটো তো গেল হাইব্রিড এবং রিসার্চ। এরপর আসি দেশি ভ্যারাইটির মধ্যে। দেশির মধ্যে সবথেকে ভালো রেজাল্ট হবে মহারাষ্ট্রের 16 পাতা ঝিঙে। তো এটা বুঝতেই পারছেন 16 পাতা ঝিঙে, কারণ এটা লিখেই দেওয়া হয়েছে 16 পাতা, আর 45 থেকে 50 দিনের মধ্যে ফল দিতে শুরু করে। তবে হ্যাঁ, এটা হাইব্রিডের মতো ফলন দিতে সক্ষম নয়, কারণ এটা দেশি ভ্যারাইটির, কিন্তু এটার গাছের কোয়ালিটি বেশ সুন্দর হয় আর গাছ কিন্তু সহজে নষ্ট হয় না। তাই আপনারা দেশি ভ্যারাইটির মধ্যে যদি লং টাইম চান তাহলে মহারাষ্ট্রের 16 পাতা ঝিঙেটাকেই বেছে নেবেন। তো এই ছিল ঝিঙের টোটাল তিনটে ভ্যারাইটি, যেটা ছিল হাইব্রিড, রিসার্চ এবং দেশি। যেটা পছন্দ আপনারা সেটাই চাষ করতে পারেন। এখন আবার অনেক অনেক কৃষক কি করছে যে রিসার্চ ভ্যারাইটির সাথে কিছুজন দেশি ভ্যারাইটি মিক্স করে লাগিয়ে ফেলছে, সেক্ষেত্রেও কিন্তু ব্যাপক লাভবান হচ্ছে কৃষকেরা। যেমন এখানে নাগিন যে ঝিঙেটা দেখালাম রিসার্চ ভ্যারাইটির, এবং মহারাষ্ট্রের যে 16 পাতা ঝিঙেটা দেখালাম ওটা হচ্ছে দেশি ভ্যারাইটির। তো ওই দুটোর বীজকে মিক্স করে একসাথে অনেক কৃষক জমিতে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক কৃষক লাভবানও হচ্ছে। তো এই ছিল আজকের লিস্টের প্রথম যে সবজিটা, সেটা হলো ঝিঙে। এরপর নেক্সট দেখাবো করলা বা উচ্ছে। হাফ করলা থেকে শুরু করে মিডিয়াম সাইজ বা ছোট সাইজের উচ্ছে সমস্তটাই আজকের ভিডিওতে দেখাবো এবং কোন কোন বীজ রয়েছে সেটাও দেখুন। আমাদের এখানে উচ্ছের প্রায় 8 থেকে 9 রকমের হাইব্রিড ভ্যারাইটি পাওয়া যায়। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, সমস্ত কিছু জানতে পারবেন। আর হ্যাঁ, বীজগুলো ক্রয় করার জন্য অতি অবশ্যই আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বীজ বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সর্বপ্রথম দেখুন, ছোট সাইজের যেটা উচ্ছে ক্যাটাগরির হয় সেটা রয়েছে আমাদের এখানে অ্যাভেঞ্জার সিডসের রকি। এটার ভিডিও ইউটিউবে আমি আগেই আপলোড করেছি এবং এই রকি জাতের উচ্ছেটা 4 থেকে 4.5 মাস কিন্তু ফল দিতে সক্ষম এবং আমাদেরই যে সাবস্ক্রাইবার আমাদের এখান থেকে বীজ ক্রয় করে ওনারা ফল পেয়েছেন এবং আমাদেরকে জানিয়েছেন। তো রকি জাতটা সবসময় ভালো জাত একটা, আপনারা উচ্ছের মধ্যে এটাকে বেস্ট ভ্যারাইটি বলতে পারেন। অনেক কৃষক কিন্তু এটার চাষ বর্তমানে করেছে বা এখনও অনেকের ফল ফলছে। যারা ফল এটার চাষ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রকির পর যেটা আপনারা চাষ করবেন এই সেম সাইজের, সেটা হচ্ছে ইউনাইটেড জেনেটিক্সের টিনটিন। এই জাতের উচ্ছেটাও কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এই রকি বলুন বা উচ্ছে, এই দুটোই কিন্তু 250 সিডসের প্যাকিং আসে এবং দুটোই F1 hybrid, তাই ফলন কিন্তু অজস্র। দুটোরই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি না দেখেছেন অবশ্যই দেখে আসবেন। এই দুটো ছাড়া আরও একটা রয়েছে যেটা উচ্ছে ক্যাটাগরির, সেটা হলো সিনজেন্টার লিটিল চ্যাম্প। এই লিটিল চ্যাম্প উচ্ছাটারও কিন্তু ফলন বেশ ভালো এবং এটার যে সাইজ এটাও কিন্তু মিডিয়াম বা ছোট সাইজের উচ্ছে ক্যাটাগরির হয়, কাটাও খুব সুন্দর। অনেকেই চাষ করেছে, যারা চাষ করেছেন কমেন্ট করে জানাবেন। এই তিনটে ছাড়াও আরও একটি উচ্ছে আছে যেটা হচ্ছে অ্যালপাইন সিডসের রোসানি। এটাও কিন্তু ফলন মারাত্মক আর সেম সাইজ। এই যে চারটে উচ্ছের কথা বললাম, চারটাই কিন্তু 19-20, মানে উচ্ছেগুলোর গড় ওজন 50 থেকে 60 গ্রামের মধ্যে হয় এবং প্রত্যেকটারই কাটা বেশ সুন্দর ও উজ্জ্বল বর্ণের হয়, তাই মার্কেটে চাহিদা কিন্তু বেশি থাকে। এরপর আসি এর থেকে আর একটু বড় সাইজের, মানে এক সাইজ জাস্ট, যেটা 60 থেকে 70 গ্রামের মধ্যে হয়। ওই ক্যাটাগরির আমাদের কাছে বর্তমানে রয়েছে টুইস্ট 82। এই জাতের উচ্ছেটার গড় ওজন হয় 60 থেকে 70 গ্রাম, মানে আগে যেগুলো আলোচনা করলাম তার থেকে জাস্ট একটু বড় এবং এটার কাটাটাও কিন্তু বেশ সুন্দর হয়, আকর্ষণীয় কালারের সাথে ফলন কিন্তু খুব বেশি, কারণ এটাও F1 hybrid জাতের। তো এই জাতগুলো আপনারা চাষ করতে পারেন এই সময়। আর যদি ওর থেকে আরেকটু বড় সাইজ চান, যেটা হচ্ছে মিডিয়াম সাইজের, সেটা আপনারা চাষ করতে পারেন র্যাম্বো। এই র্যাম্বো জাতের করলাটা কিন্তু মার্কেটে নতুন এসেছে, আমরা নিজেরা ট্রায়াল করিয়েছিলাম এবং রেজাল্ট ভালো আসার পরই কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করছি। এই জাতের উচ্ছেটাও কিন্তু আপনারা এই সময় চাষ করতে পারেন। এগুলো ছাড়া আরও একটা ভ্যারাইটি যেটা বাদ পড়ে যাচ্ছে সেটা হচ্ছে ইউকে এগ্রিয়ান সিডসের রুস্তম। এটা আপনারা গত বছর অনেকেই চাষ করেছেন, বর্ষাতে অনেকেই চাষ করেছেন এবং এই ভ্যারাইটিটা সম্পর্কে আপনাদেরকে চেনানোর প্রয়োজন নেই, কারণ এটা আপনারা অলরেডি অনেক ভিডিওতেই দেখে নিয়েছেন। তো এতগুলো উচ্ছে যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু F1 hybrid এবং এইগুলোর সবই উচ্চ ফলনশীল আর মার্কেটের চাহিদাযুক্ত।
তো এই উচ্ছেগুলো এই সময় সবগুলোই আপনারা চাষ করতে পারেন, মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারেন, অথবা কোনো পুরনো মাচাতেও চাষ করতে পারেন, কোনো ফসলের সাথে সাথী ফসল হিসাবেও চাষ করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। এটা ছাড়া এবারে যদি বলেন যে রিসার্চ ভ্যারাইটির কিছু উচ্ছের কথা বা হাফ করলার কথা, তো রিসার্চ ভ্যারাইটির আমাদের একটাই টপ কোয়ালিটি আছে যেটা একাই 100, আর কোনো প্রয়োজন নেই, সেটা হচ্ছে শিকার। এই জাতের হাফ করলাটা রিসার্চ ভ্যারাইটির মধ্যে টপ কোয়ালিটির, এরও ফলন কিন্তু মারাত্মক, একদম হাইব্রিডের কাছাকাছি ফলন দিতে সক্ষম। এবং এই জাতটা আমাদের দাসপুর সিড সেন্টারেরই, আর এটা 50 গ্রামের প্যাকিং হয়, তো এটাও আপনারা নিয়ে চাষ করতে পারেন, মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। আর যদি বড় সাইজের যেটা ফুল করলা করতে চান হাইব্রিড, সেটা হচ্ছে কলসের আপনারা করতে পারবেন KSP 1864। এটা কিন্তু বড় সাইজের মধ্যে একটা ভালো করলা এবং কলস কোম্পানির, এবং এটাও 50 গ্রামের প্যাকিং হয়। যাদের দিকে বড় সাইজের করলাটা চলে এবং হাইব্রিড চাষ করতে চান তারা অবশ্যই এই জাতের করলাটাকে বেছে নিতে পারেন। কলস ছাড়াও বড় জাতের আরও একটি রয়েছে, যেটা হচ্ছে ইউকে এগ্রিয়ান সিডসের 6215। এটাও কিন্তু বড় সাইজের, যেটা ফুল করলা, এবং এই জাতের করলাটাও আপনারা চাষ করতে পারবেন, ব্যাপক রেজাল্ট হবে। যেহেতু এটা হাইব্রিড, তো ফলন নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। প্রায় হাইব্রিড জাতেরই আমাদের এখানে উচ্ছে বা হাফ করলার 10 থেকে 12 রকম ভ্যারাইটি আছে, বিভিন্ন কোম্পানির আছে, তার মধ্যে যেটা টপ কোয়ালিটির সেটাও আমি জানালাম। তো এত ধরনের বীজ আমরা মেনটেন করে চলি এবং সমস্ত বীজ, শুধু এটা বলে নয়, সব কিছুরই আমাদের এখানে কিন্তু অনেক স্টক থাকে। এবং আজকের ভিডিওতে সবগুলো দেখানোর একটাই কারণ, কারণ অনেকেই রিকোয়েস্ট করেছিল যে কোন কোন কোম্পানির বীজ রাখি। তো আমাদের কাছে সমস্ত কোম্পানিরই বীজ থাকে, কিন্তু ভিডিওতে রেকমেন্ড করি সেগুলোই যেগুলো সবথেকে বেটার রেজাল্ট হয় বা যেগুলো মার্কেটে সবথেকে বেশি ডিমান্ডিং, তার জন্য কিন্তু সেগুলো আমরা উপস্থাপনা করার চেষ্টা করি। এই তো দেখলেন যে উচ্ছের কত রকম ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে, এগুলো সবই কম বেশি ভালো রেজাল্ট হয়। এরপর আমরা কিন্তু দেখে নেব যে 3 নম্বর লিস্টে কোন সবজিটি রয়েছে। 3 নম্বর লিস্টে আজকে সবজির মধ্যে আমরা রেখেছি ভেন্ডি বা ঢ্যাঁড়সকে। ভেন্ডি বা ঢ্যাঁড়স এই সময় আপনারা হাইব্রিড জাতেরই ভেন্ডি চাষ করবেন এবং হাইব্রিড জাতের মধ্যে আমার কাছে 3 থেকে 4টে কোয়ালিটির ভালো জাতের ভেন্ডি রয়েছে। তাছাড়া তো রিসার্চ বা দেশি ভ্যারাইটি রয়েইছে, কিন্তু আজকে শুধু হাইব্রিড ভ্যারাইটিগুলোর সম্পর্কেই আলোচনা করব। সর্বপ্রথম যে ভ্যারাইটিটিকে আমরা রেখেছি বা যেটা বলতে পারেন সবথেকে ভালো রেজাল্ট করতে পারে, সেটা হচ্ছে অ্যাভেঞ্জারের জ্যাকসন। তো এই যে জ্যাকসন ভেন্ডিটা, এটা একদম ছোট গাছ থেকে ফল দিতে সক্ষম এবং যে গিটগুলো হয় না ভেন্ডি গাছের, একটা গিট থেকে আরেকটা গিটের দূরত্ব খুব কম হয়, তার জন্য এটার ফলন কিন্তু খুব বেশি হয়। সেই সাথে এটার ফলের কালার আকর্ষণীয় হয়, একদম গাঢ় সবুজ বর্ণের, আর ফলটা একটু সরু প্রকৃতির হয়, যেটা চাহিদা থাকে মার্কেটে খুব বেশি। এটা ছাড়াও আপনারা আরও একটি জাতের ভেন্ডি চাষ করতে পারেন, যেটার নাম হলো রাধে 100। এটাও কিন্তু হাইব্রিড ভ্যারাইটির ভেন্ডি এবং এটারও ফলন নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই, গাছও কিন্তু রোগ সহনশীল, মানে চট করে এই জাতের ভেন্ডিগুলোতে রোগ লাগে না। তো আপনারা রাধে 100 বা অ্যাভেঞ্জার এই দুটো ভেন্ডির মধ্যে যে কোনো একটা ভেন্ডি চাষ করতে পারেন, অথবা এই দুটো ভেন্ডিকেও একসাথে মিশিয়েও চাষ করতে পারেন, দুটোরই ভালো রেজাল্ট আছে। এই দুটো ছাড়া আমাদের কাছে আরও ভেন্ডির বীজ রয়েছে, যেমন রাধিকা রয়েছে। রাধিকা ছাড়া আমাদের কাছে ইউনাইটেড জেনেটিক্সের রয়েছে শ্রেয়া, এগুলোও আপনারা করতে পারেন। আরও কিছু রিসার্চ ভ্যারাইটির আছে যেটা আমি অন্য ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো ভেন্ডির পর যেটা আপনারা চাষ করবেন 4 নম্বর লিস্টের, সেটা হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা আপনারা এই সময় কোন জাতের চাষ করবেন? এই সময় চিচিঙ্গা আপনারা F1 hybrid যে কোনো জাতের চাষ করতে পারেন। আমাদের রেকমেন্ড থাকবে অক্ষয় সিডসের 905 ও 902। 905 যে চিচিঙ্গাটা রয়েছে ওটা হচ্ছে সাদা প্রকৃতির, মানে হালকা সাদা ও সবুজ, আর যেটা 902 রয়েছে সেটা কিন্তু গাঢ় সবুজ বর্ণের। বাকি এই দুটো চিচিঙ্গাই কিন্তু খুব ভালো রেজাল্ট হবে এই সময়। যদি আপনাদের দিকে সবুজটার চাহিদা বেশি থাকে তাহলে আপনারা অক্ষয় সিডসের 902 এই জাতের চিচিঙ্গাটা চাষ করতে পারবেন, ভালো রেজাল্ট এবং ফলন সাইজ মিডিয়াম হয়, তাই এটাই চাষ করবেন। আর যদি আপনারা একটু সাদা মানে ফ্যাকাশে কালারটা চলে তাহলে আপনারা অক্ষয় সিডসের 905টা চাষ করবেন, মিডিয়াম সাইজের মধ্যে এবং ফলন কিন্তু দুর্দান্ত। তো এই দুটো চিচিঙ্গা আপনারা চাষ করতে পারেন। নেক্সট এরপর যেটা আমরা 5 নম্বর আজকের লিস্টে রেখেছি সেটা হলো তরমুজ। তরমুজ কিন্তু বর্তমানে অনেক কৃষক লাগিয়ে ফেলেছে এবং এই মুহূর্তে বেশ কিছু কৃষকের তরমুজ রেডিও হয়ে গেছে, অনেকের ছোট ছোট ফল এসেছে, কিছু জনের তো ফল বড় হয়ে গেছে। তো যাই হোক, এখনও কিন্তু বেশ কিছু কৃষক তরমুজ চাষ করবে বা তরমুজ চাষ করার জন্য জমি প্রস্তুত করছে। এই সময় যদি আপনারা তরমুজ চাষ করেন তাহলেও কিন্তু দামটা তো বলা যাবে না কি হবে, ফলন কিন্তু খুব ভালো হবে। কোন জাতের তরমুজ এই সময় চাষ করবেন? এই সময় আপনারা ইউকে রেড স্নো চাষ করতে পারেন, রেড স্নো যেটা আমি আগেও দেখিয়েছিলাম ভিডিওতে। তাছাড়া রেড কিং, এই দুটো জাতের তরমুজ চাষ করতে পারেন। রেড কিংটার সাইজ কিন্তু এখন একটু বেশ বড় হবে, তাই এই টাইম রেড কিংটা করাটাই ভালো হয়। রেড স্নোটা আগে আপনারা যারা চাষ করে নিয়েছেন, আমাদের ভিডিও দেখে অনেক কৃষক কিন্তু চাষ করেছে, যারা রমজানকে টার্গেট করে করেছিল, তাদের বর্তমানে ফল কিন্তু অনেক বড় হয়ে গেছে। এবং এখন যদি করতে চাইছেন তাহলে রেড কিংটা চাষ করুন এবং এটার রেজাল্ট খুব ভালো হবে। আর এটার সাইজ বলে রাখি, রেড স্নোর থেকে একটু বড় হয়, বাকি সব প্রায় একই টাইপেরই হয়। তো যদি তরমুজ চাষ করতে ইচ্ছুক আপনারা রেড স্নো বা রেড কিং এই দুটো জাতের মধ্যে একটা জাতকে বেছে নিন। এরপর আমাদের সবজির লিস্টে যেটা রেখেছি সেটা হচ্ছে শশা। না, শশা নিয়ে এখন আলোচনা করব না, শশা একদম লাস্টে করব। তো এখন আমরা আলোচনা করব মিষ্টি কুমড়ো নিয়ে। মিষ্টি কুমড়োর মধ্যে যদি আপনারা বেস্ট ভ্যারাইটি জানতে চান, যেটা মিডিয়াম সাইজের হয়, মানে 4.5-5 কিলো থেকে 8 কিলোর মধ্যে, যেটা রিসার্চ ভ্যারাইটির, সেটা আপনারা দাসপুর সিড সেন্টারের রানার বলে যে কুমড়োটা রয়েছে ওটার ফলন কিন্তু খুব বেশি হয়। আর সবথেকে বড় কথা যেটার বিট বিট হয়, মানে যে বিট ফালা ফালা হয়, এটার জন্য আকর্ষণীয় মার্কেটে চাহিদা থাকে। এটা একদম একই সাইজের হয় সমস্তটা, তাই এটার চাহিদা কিন্তু খুব বেশি থাকে। তো রানার জাতের কুমড়োটা আপনারা এখন চাষ করতে পারেন। এটা অবশ্যই মাটিতে হয়। অনেক জায়গায় আমি দেখেছি কৃষক কিন্তু মাচাতে চাষ করে কুমড়ো। এই কুমড়োটা মাচার জন্য নয়, শুধু মাটিতেই চাষ করবেন। বাকি যদি মাটিতে করতে চান অথবা যারা জালি কুমড়ো হিসেবে বিক্রি করে, মানে ওই ছোটো ছোটো সাইজ হবে 1-1.5 কিলোর মধ্যে, তারা মহাবলী বলে যেটা ইন্দা জাতের কোম্পানির রয়েছে মহাবলী, তো ওই জাতের কুমড়োটা কিন্তু চাষ করতে পারেন, ওটার রেজাল্ট বেশ ভালোই হবে। তো কুমড়োর পর যেটা আমরা আজকের লিস্টে রেখেছি সেটা হচ্ছে বেগুন। অনেক কৃষক আছে যারা আমার কাছে জানতে চায় যে বেগুনের কোন কোন ভ্যারাইটি আমাদের কাছে পাওয়া যায়। দেখুন, বেগুন চাষ কিন্তু আমার লোকালয়ে বা আমার সামনাসামনি সেরকম একটা হয় না, তারপরেও আমি বেগুন সম্পর্কে আপনাদের খুব কম এক দুটো হয়তো ভিডিও দিই এবং জাতগুলো জাস্ট দেখাই, কারণ বেগুন সম্পর্কে আমি যেটা নিজে জানি না সেটা আপনাদেরকে জানাবো কীভাবে। তো যাই হোক, আমি শুধু আজকে দেখাবো যে আমাদের এখানে বেগুনের কোন কোন ভ্যারাইটি রয়েছে বা কোন কোন ভ্যারাইটি আমাদের এখানে পাওয়া যায়। বেগুনের যে ভ্যারাইটিগুলো পাওয়া যায় সেটার নির্দিষ্ট একটা নাম থাকে, সত্যি বলতে কি ওই নামগুলোও আমি জানি না, কিন্তু আপনাদের সামনে প্যাকেটগুলো দেখাচ্ছি, ওটা থেকে আপনারা কালার ও সাইজটা অনুমান করে নেবেন। আমাদের এখানে বেগুনের ভ্যারাইটির মধ্যে রয়েছে সীমা সিডসের ব্লু স্টার, যেটার চাহিদা কতটা সেটা আমার বলার প্রয়োজন নেই, কারণ আমি বেগুন চাষ সম্পর্কে না জানলেও ব্লু স্টারের বিক্রি দেখে আমি বুঝতে পারি যে এটার চাহিদা খুব বেশি, কারণ এটা প্রচুর পরিমাণে সেল হয় আমাদের এখান থেকে। তো ব্লু স্টার বেগুন ছাড়াও আরও আরেকটি জাতের বেগুন রয়েছে আমাদের কাছে, যেটা হচ্ছে ভিএনআর 212। এটা অনেক কৃষক আমাকে বলেছে যে এটা খুব ভালো জাতের একটা বেগুন এবং বিশেষ করে তাদের জন্যই আনিয়েছি এই জাতের বেগুনটা। তো ভিএনআর 212, তাছাড়া আমাদের কাছে রয়েছে ব্লু স্টার। এই দুটো ছাড়াও আরও কিছু বেগুন আছে, যেমন হচ্ছে চক্র সিডসের একটা বেগুন আছে 422। এটার কালার ও সাইজ দেখে প্যাকেট থেকে বুঝেই নিতে পারছেন যে কেমন হবে। আমাদের একটা যেটা লুড়কি বেগুন বলি সেটার একটা ভ্যারাইটি রয়েছে, যেটা হচ্ছে দাসপুর সিড সেন্টারের খোকাবাবু। তো এই জাতের বেগুনটাও আপনারা চাষ করতে পারবেন, এটারও রেজাল্ট ভালো হয়। তাছাড়া আমি আরও এক দেখবেন একটা ভিডিও দিয়েছিলাম যে তাল বেগুন বা গোল বড় বেগুন যেটা হয় লিব্রেটার সিডসের, তো ওটা হচ্ছে 806 ভ্যারাইটির, ওটাও আপনারা কিন্তু এ সময় চাষ করতে পারেন। গোল জাতের যেটা হয় একদম গোল, সেটাও কিন্তু রেজাল্ট বেশ ভালো। এইগুলো তো আমাদের কিছু ইন্ডিয়ান ভ্যারাইটি ছিল, এবং এছাড়া আমাদের কাছে বাংলাদেশের দুটো ভ্যারাইটি বর্তমানে আছে, যেমন ললিতা আছে যেটা মালিক সিডসের ললিতা, তাছাড়া আমাদের কাছে প্রীতম রয়েছে। প্রীতমটার সাইজ কালার দেখতেই পাচ্ছেন, প্রীতমটারও কিন্তু রেজাল্ট ভালো। এবং এই যে বাংলাদেশের বীজগুলো, এগুলো কিন্তু ব্যাকটেরিয়া উইল্ড সহনশীল, মানে ঝিমিয়ে পড়া বা ঢলে পড়া রোগটা আসে না এই জাতের বীজগুলোতে। তো আপনারা ললিতা, প্রীতম, তাছাড়া আমাদের এখানে বিগ বস এগ্রো ওয়ানের এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের মধ্যে যে কোনো এই বেগুনগুলো লাগে আপনারা কল করবেন এবং আমাদের থেকে ডাইরেক্ট নিয়ে নিতে পারবেন। বেগুনেরও দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু কম ভ্যারাইটি নেই, বেগুনেরও বেশ কিছু ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বেগুনের পর আমরা আজকের লিস্টে রেখেছি লাউকে। লাউ দেখবেন দুই ধরনের মার্কেটে চাহিদা থাকে। কোনো কোনো জায়গায় দেখবেন যেটা একটা কাঠি লাউ বলে, এরকম সরু লম্বা হয়, বেশ সরু নয়, এরকম মোটা লম্বা হয়। আর একটা হয় গোল কলসির মতো। তো এই দুটো জাতের লাউয়েরই বেশ চাহিদা থাকে। তো লাউ আপনারা যদি চাষ করতে চান, ইউকের আমুল যেটা লম্বা জাতের মধ্যে আছে, আমুল জাতের লাউটা চাষ করবেন। এটা 10 গ্রামের প্যাকিং হয় এবং আনুমানিক একটা প্যাকেটে 50 থেকে 60 পিসের মতো বীজ থাকে। এটার ফলন খুব বেশি। এটা আপনারা মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। যদি আপনারা মাচাতে চাষ করেন তাহলে কিন্তু বেশ শক্তপোক্ত করে মাচা করতে হয়, না হলে মাচা ভেঙে পড়ে যায়, এতটাই বেশি ফলন। এটা ছাড়া আপনারা গোলের মধ্যে যদি যেতে চান তাহলে ইউকের সুনামি যে জাতের লাউটা রয়েছে ওটা গোলের মধ্যে করতে পারেন। এটাও মাটি মাচা উভয় জায়গায় আপনারা চাষ করতে পারবেন। তবে হ্যাঁ, এই দুটোর কম্প্যারিজনের মধ্যে লম্বাটারই ফলন বেশি হয়। গাছ হয়তো কম হয়, ছোটোখাটো গাছ বেশি হয় না, গাছ মিডিয়াম সাইজের গাছ হয়, কিন্তু ফলন যেটা হয় একদম মারাত্মক ফলন হয় এই লাউগুলোর। তো লাউ ছাড়া আমাদের লিস্টের মধ্যে আর যে সবজিটিকে রেখেছি সেটা হচ্ছে পুঁই শাক। তো এই সময় আপনারা পুঁই জাতীয় যে কোনো শাক চাষ করতে পারেন এবং পুঁই ছাড়া আরও বিভিন্ন কিছু শাক চাষ করতে পারেন, যেমন খেটে চাষ করতে পারেন। তো ওটা আমি একটা আলাদা ভিডিওতে দেখাবো যে কোন কোন শাকের চাষ করবেন, সেটা একটা প্রপারলি শুধু শাকের উপর ভিত্তি করে ভিডিও বানিয়ে দেবো। এরপর আমাদের সবজির লিস্টের মধ্যে রেখেছি আমরা বরবটিকে। বরবটির মধ্যে যদি টপ কোয়ালিটির এই টাইমের থেকে একদম বর্ষা পর্যন্ত জানতে চান তাহলে আমরা 1 নম্বরে রাখবো সবসময় নাগিন জাতের বরবটিকে। কারণ নাগিন এই যে জাতের বরবটিটা, এটা কিন্তু একদম একটা গাছও সাহেব হতে জানে না প্রথম। দ্বিতীয়ত এটার ফলও বেশ লম্বা হয় এবং এটা আপনারা সবুজ, একদম গাঢ় সবুজ রঙের হয় এবং মাঝে দানা দানা হয় না, একদম চিকন সরু থাকে, তাই এটার চাহিদা সবসময় বেশি থাকে। তো এটাকে অনেক জায়গায় লাফা সম্ভবত বলে, আমরা তো বরবটিই বলি। বরবটি বা লাফা যাই বলেন না কেন, এই জাতটা মানে এই নাগিন জাতটা আপনারা চাষ করবেন। এটা হচ্ছে আদ্রিজা কোম্পানির। এবং এটা ছাড়া আরও আমাদের দাসপুরের কিছু ভ্যারাইটি আছে, যেমন শিবাজি বলে একটা ভ্যারাইটি আছে দাসপুর সিড সেন্টারের, এটাও কিন্তু আপনারা চাষ করতে পারেন। এটা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে, যেটার কারণে আমাদের এখানে আমাদের পশ্চিমবাংলা এবং বাংলাদেশে এটার রেজাল্ট খুব ভালো হবে। যেহেতু এটা বাইরের প্রোডাক্ট ইম্পোর্ট করে আনা হয়েছে, তাই আমাদের মাটি বা আমাদের জলবায়ুতে এটা বেটার রেজাল্ট সবসময় দেওয়ার চেষ্টা করবে। তো আপনারা আদ্রিজার নাগিন ছাড়াও দাসপুরের এই শিবাজি জাতের বরবটিটা চাষ করতে পারেন। আজকের ভিডিওর লাস্ট যে সবজির লিস্টে আমরা রেখেছি সেটা হচ্ছে শশা। তো শশার আমি সমস্ত ভিডিও কিন্তু পরপর আপডেট আপনাদেরকে ইউটিউবে দিয়ে থাকি, কোন সময় কোন শশাটা চাষ হবে। মেনলি বলতেই পারেন যে শশার জন্যই আমাদের চ্যানেলটি বানানো। তো শশার সমস্ত আপডেট দিয়ে যেহেতু দিয়ে থাকি, তাই কিন্তু আমার মনে হয় না যে আজকের ভিডিওতে শশা সম্পর্কে কিছু বলার প্রয়োজন রয়েছে। যদিও আমি শশা টাইম টু টাইম সমস্ত ভিডিও দিয়ে থাকি, কোন সময় কোন শশাটা চাষ করবেন, আগামভাবে কোনটা চাষ করলে বেশি ফলন পাবেন, লেটভাবে কোনটা চাষ করবেন, সব কিছুই কিন্তু আমি দিয়ে দিই। তো শশা নিয়ে আজকে বেশি কিছু আলোচনা করব না, জাস্ট লিস্টের মধ্যে কিন্তু আমরা ধরে রেখেছি। তো আজকে এই 8 থেকে 9 ধরনের যে টোটাল সবজির সম্পর্কে আলোচনা করলাম আপনাদের সামনে, এই সময় গরমের সময় আপনারা এই জাতের যে সবজিগুলো চাষ করতে পারবেন এবং কোন বীজ বপন করবেন সেটাও তো আপনাদেরকে দেখালাম। এই জাতের বীজগুলো যদি আপনারা নিতে চান, আমি আবারও বলছি, আমাদের থেকে ডাইরেক্ট যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বাকি পরের পর আপডেট তো আমরা ইউটিউবে দিয়ে থাকবো। যাই হোক, আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে শেষ করলাম।